পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে সেটা নিয়ে নানা সংশয় এবং উদ্বেগ প্রকাশ করেছে অনেকেই, কারণ আসলে সঠিক তথ্য পাচ্ছে না অনেকেই। অনেকে বলেছেন গত রাত ইন্টারনেট বন্ধ ছিল, আর অনেকে নানা রকমের গুজব ছড়িয়ে পড়েছে, কিন্তু নানা রকমের ভিডিও কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। কারণ গণ অনেকের অভিযোগ গণমাধ্যমগুলো সঠিক খবর দিচ্ছে না। এই অভিযোগে কিন্তু নানা ধরনের গুজব ছড়িয়ে পড়েছে। কেন পার্বত্য চট্টগ্রামে এরকম ঘটনা ঘটেছে? তবে আমরা যেই গণমাধ্যমের যেই কিছুটা নিউজ উঠে এসেছে সেখানে এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি খাগড়াছড়িতে দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। বলা হচ্ছে খাগড়াছড়ির দীঘিনালা পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, এতে আহত হয়েছে অন্তত পনেরো জন। আমরা গণমাধ্যমের খবর, এবং যারা নিহত হয়েছেন তাদের মধ্যে হচ্ছে ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা এবং জুনান চাকমা। আসলে ঘটনাটা কেন হয়েছিল, কেন কেন এটার এই ঘটনাটার বেসিক্যালি উৎপত্তি, কী কারণে এই সংঘর্ষটা ছড়িয়ে পড়ে? বলা হচ্ছে যে বুধবার সকালে চুরির অভিযোগে গণপিটুনিতে মামুন নামের এক যুবক হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার বিকালে বিক্ষোভ মিছিল বের করে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। তারা যখন বিক্ষোভ মিছিল নিয়ে সামনে এগোয় তখনই কিন্তু সংঘর্ষ শুরু হয় এবং সেই সংঘর্ষেই সেখানে স্থানীয় দোকানপাটে কিন্তু হামলা করা হয়। বলা হচ্ছে প্রায় ষাট এবং সত্তরটি দোকান পুড়িয়ে, এখন পর্যন্ত যে তথ্য সেই তথ্য হচ্ছে তিনজন মারা গেছে, পনেরো জন আহত হয়েছে। কিন্তু মানুষ বলতেছে না, এর চেয়ে আরও বেশি মানুষ মারা গেছে, আরও বেশি মানুষ আহত হয়েছে। এখানে বিভিন্ন সরকারি বাহিনীর সাথেও সাধারণ মানুষের কী হয়েছে, সংঘর্ষ হয়েছে। তবে আমরা সঠিক তথ্য কিন্তু জানি না। এগুলো হচ্ছে আমরা যে গুজব দেখেছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াগুলোতে যে গুজবগুলো, যে বিভিন্ন নানা রকম তথ্য ইনফরমেশন, সেগুলোর মধ্যে দিয়ে আমি এই এই বিষয়গুলো তুলে ধরতেছি। তবে অনেকের অভিযোগ যে সংবাদ মাধ্যমগুলো, গণমাধ্যমগুলো তাদের ভূমিকা যে রাখার ভূমিকা রাখার কথা তারা সে ভূমিকা রাখতেছে না, সে অভিযোগ কিন্তু অনেকে বলেছেন। এবং সেই খাগড়াছড়ির ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই আপনার এই পার্বত্য চট্টগ্রাম একটা রাঙ্গামাটিতে কিন্তু আজকে একশো চুচল্লিশ ধারা জারি করা হয়েছে। কারণ হচ্ছে যে এই খাগড়াছড়ির ঘটনায় কিন্তু পাহাড়ি অনেকেই তারা আজকে মিছিল করেছেন, অনেক সমাবেশ করেছেন এবং সে সেখানেও কিন্তু অনেক দোকানে হামলা করা হয়েছে। বলা হচ্ছে বনরূপা যে মসজিদ, সে মসজিদেও কিন্তু হামলা করা হয়েছে। সেই জন্যই কিন্তু আজকে সেখানে একশো চুচল্লিশ ধারা জারি করা হয়েছে। এখন সব মিলিয়ে কিন্তু এখানে বলা হচ্ছে এখানে একটা আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র থাকতে পারে, বা পাহাড়িদের মধ্যেও নানা রকম যে আপনারা জানেন সন্ত্রাসী সংগঠন রয়েছে, তাদের তারাও কিন্তু এটার উৎপত্তির বলা হচ্ছে তাদের ঘটনা করে। তবে আমরা আরেকটা তথ্য পেয়েছি, যেটা হচ্ছে আমরা আর টিভি সেই নিউজটা করেছে, বলা হচ্ছে যে বান্দরবনের দুর্গম সীমান্তবর্তী দুপানছড়ায় সন্ত্রাসী আস্তানার সন্ধান পেয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। সেই আস্তানা থেকে অস্ত্র, গোলা বারুদ, ড্রোন ও সিগন্যাল জ্যামার সহ অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন সরঞ্জাম দিয়ে উদ্ধার করা হয়েছে। এবং শুক্রবার রোমা ব্যাটালিয়ন এই নাইন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক এক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তথ্য জানায়। এবং তাহলে পার্বত্য চট্টগ্রামে আসলেই শান্তিতে নেই মানুষ, কারণ পার্বত্য চট্টগ্রামকে এখান থেকে নানা ষড়যন্ত্র চলতেছে বলে মানুষ অভিযোগ করেছেন সবসময়। এবং আপনারা জানেন এই যে খাগড়াছড়ির ঘটনায় কিন্তু কতজন হতাহত হয়েছে এগুলোর সঠিক তথ্য কিন্তু নেই, কারণ এটার মানুষের অভিযোগ যে মিডিয়াগুলো ভূমিকা রাখে নাই সঠিকভাবে এবং বিভিন্ন বাহিনীর সাথে স্থানীয়দের কী হয়েছে, সংঘর্ষ হয়েছে, বাঙালিদের সাথে যারা পাহাড়ি ছিল তাদের সাথে সংঘর্ষ হয়েছে। সব মিলে একটা অন্যরকম পরিস্থিতি হচ্ছে এখন পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রাম কিন্তু আমাদের বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ অংশ। সেটাকে কেন্দ্র করে যখন কোনো ঘটনা হয় মানুষ সব সবার নজর সেদিকেই থাকে, কারণ এটা খুব সুন্দর একটা জায়গা পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামের যে পাহাড়ি বাঙালিরা আছে তাদের সাথে মানুষের একটা সুন্দর সম্পর্ক রয়েছে এবং এই ঘটনাটা কেন্দ্র করে যেন আরও কোনো সমস্যা না হয়, আরও কোনো হতাহতের ঘটনা হয়, মানুষ সেটাই কিন্তু কামনা করতেছে। কারণ সবার নজর পার্বত্য চট্টগ্রাম আসলে কি হচ্ছে, কেন সে মিডিয়াগুলো সঠিক তথ্য পাচ্ছে না? কারণ অনেকে বলেছেন গতকাল রাত ইন্টারনেট বন্ধ ছিল, সেরকম কিন্তু অভিযোগ করেছেন। আর বিভিন্ন ভিডিওতে দেখা যায় অনেকে কিন্তু সেনাবাহিনীর গাড়িকে আটকে দিয়েছিলেন এবং তারা বিভিন্ন স্লোগানও দিয়েছিলেন সেনাবাহিনীর গাড়ির সামনে, কিন্তু পুলিশরাও কিন্তু চেষ্টা করেছে। নানা রকম ভিডিও আমরা ছড়িয়ে পড়ছে দেখেছি, কিন্তু আমরা সঠিক তথ্যটা যাই না। আমরা মানুষ যাই সঠিক তথ্যটা জানতে। Hefazul Karim Rakib, N L twenty four.